নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে দেখো খুব সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে যে কাজগুলো করি করে নিয়েছি, বাসি ঘরটাকে ঝাঁট দিয়ে, বাসি দরজায় জল দিয়ে। আর আজকে না কেউ যেন ফুল তুলে নিয়ে গেছে, মানে সেই দুটো কি তিনটে ফুল ছিল, সব ফুলগুলো তুলে নিয়ে গেছে। কেউ কিন্তু নেয় না, মানে আমি নেওয়ার পরে থাকলে তখন নেয়, কিন্তু জানি না হঠাৎ আবার কে নিল। তা যাই হোক, ওই দু চারটে সামান্য আর কি গাছের পাতার ফাঁকে ফোঁকে যে কটা ছিল সেই কটা তুলে নিলাম। নিয়ে তারপরে চাটা করে আরাম করে বসে চাটাকে খেয়ে নিলাম। আর প্রচণ্ড গরম আজকে, কেন জানি না এই কয়েকদিন ধরে এত গরম, কাজকর্ম করতে গিয়ে জীবন বেরিয়ে যাচ্ছে আর কি। তা দেখো ফ্যান চালিয়ে জানলার ধারে বসে আরাম করে চাটা খেয়ে নিলাম। তারপরে এই ঘরে চলে আসলাম। এই ঘরে এসে ওর বাবার যা যা কাজকর্ম, ওর বাবার যা ডিউটি, ঘরটা মুছে দেয়, পুজোটা দিয়ে দেয়। আমি ঠাকুরের বাসন মেজে দিই, ফুলটা তুলে দিই, দিয়ে ওর বাবা পুজোটা দিয়ে দেয়। তারপরে পুজো দিয়ে ওর বাবা যেটা মানে মিলেট যেটা খায় সেটা খেয়ে অফিস চলে গেল। আমি ছেলেকে ম্যাগি করে দিলাম, আর আমি একটু মুড়ি খেয়ে নেব। তারপরেই দেখো ওর বাবা বেরোনোর পর পরই এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টি একটু হলো, খুব বেশি হলো না, কিন্তু যেন গরমটাকে আরও বাড়িয়ে দিল। কাজকর্ম করতে গিয়েই বোঝা যাচ্ছে মানে এত গরম লাগছে। তারপর দেখো ছেলে, এখন আমি বলে দিয়েছি ছেলে বড় হয়ে গেছে, আমি বলছি বাসি বিছানায় বই নিয়ে বসবি না, উঠেই বিছানাটাকে মানে বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে একটুখানি বুলিয়ে দিবে। আমি বলেছি খুব ভালো না পারিস কিন্তু একটু টান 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 করে দেবে। আর এই যে এগুলো কালকের জামা কাপড় আমি না খাটের সাইডে রাখি যে ভাঁজ করবে, এবার দুই একদিন সন্ধ্যের পরে আর সময় পায় না। এবার আমার ছেলে কি করবে, ওই প্রত্যেক দিন কেন জানি না ওই কোনায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে কুশন দিয়ে গার্ড করে পাঁচিল দিয়ে ওইভাবে রেখে দেয়। এবং আরও কয়েকটা জামা কাপড় ছিল নতুন ফ্ল্যাটে, সেগুলো আনলাম, এনে ভাঁজ করলাম। মানে দেখতে এই কটা মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে অনেকগুলো আছে, আমাকে আধা ঘন্টা লেগেছে এই ভাঁজ করতে। আর আমি আগেও বলেছি আমার ভাঁজ করতে জামা কাপড় আর বাসন মাজতে আমার একদম ভালো লাগে না, যদিও বলতে নেই কথাটা, রোজই করতে হয়। এরপর দেখো আমি একটু আলু পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম, কারণ ডিম নেই আমার ঘরে, জানি না কেন খুব ডিম পচে যাচ্ছে বলে কিছুদিন আর ডিম নিচ্ছি না। এরপর কাঁকরোলটাকে আগে চাকচাক করে কেটে নিলাম, কাটছিলাম আর কি, কেটে তারপর আলু ভাজার মতন সরু সরু কাটবো, কাঁকরোল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব, ডাল সেদ্ধ করব। আর এই যে ছোট ছোট পুচকে পুচকে ইলিশ মাছ নিয়েছিলাম, এটাকে ঝোল করব। তা ওই কাঁকরোল আলু কাটতে কাটতে আলু ভাজাটা ভেজে আগে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। ডিম থাকলে ডিম দিয়েই খায়, আমার খুব পছন্দের জলখাবার হচ্ছে ডিম ভাজা দিয়ে মুড়ি, কিন্তু ডিম নেই, ওই যে বলছি থাকছে না কেন কে জানে, পচে যাচ্ছে। যার কাছ থেকেই নিচ্ছি আমার ঘরে ডিম থাকছে না।
তা এই কয়েকদিন আর ডিম নেই। এরপর মাছটা দেখো একদম বরফ ছিল, তারপরে একটুখানি বাদে বরফটা আর কি ছাড়িয়ে গেলে মাছটাকে কেটে নিচ্ছি। আমি এই মাছ নিতেই চাইছিলাম না, মাছ আলা জোর করে দিয়েছিল, এত পুচকে পুচকে মাছ না আমি নিতে চাইছিলাম না চাইছিলাম না এগুলো তো খোকা ইলিশ। আর মাছটার আবার ডিম হয়েছে। প্রথমে ভাবলাম তিন পিস করি, তারপর দেখলাম তিন পিস করলে আবার বেশি বড় হয়ে যাবে, চার পিস করলাম। আর আমরা না ছোটোবেলা মানে এখন দেখি অনেকেই বলে খোকা ইলিশ খাবেন না, খোকা ইলিশ খাওয়া বন্ধ করলে খোকা ইলিশ ধরা বন্ধ হবে, কিন্তু কোনো দিনই হবে না, জানো তো। আমরা ছোটোবেলাতেও দেখেছি খোকা ইলিশ মানে ধরেছে, আমরা মানে বিক্রি হয়েছে, মানুষ খেয়েছে, সবাই তো আর বড় ইলিশ খেতে পারে না। এখনও কিন্তু খোকা ইলিশ ধরা বন্ধ হয়নি, কিন্তু আমি কিনি না। সত্যি সত্যি মনে হয় কি ইলিশটা আর কিছুদিন থাকলে আর একটু বড় হতো, কিন্তু দেখো আবার মানে যুক্তি দিয়ে দেখতে গেলে মাছটা বড় হয়ে গেলে টাকার পরিমাণটাও বড় হয়ে যেত, তখন আবার অনেকে খেতে পারতো না। এটা হয়তো অনেকেই ছুতে পারছে, তখন আবার অনেকেই ছুতে পারতো না। তা আমি আবার কিনি না খোকা ইলিশ, মনে হয় খাবো তো ভালো জিনিসই খাবো, কিন্তু অন্য দিক থেকে দেখতে গেলে সবাই তো পায় না, না সবাই সামর্থ্যে কুলায় না। তখন ভাবি যে এই মাছটাই হয়তো অনেকে খুব কষ্ট করে কেনে এই দাম দিয়ে। তা যাই হোক, আমি নিচ্ছিলাম না ছোটো মাছ বলে, মাছআলা জোর করে দিয়েছিলেন। কাঁকরোল আলুটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলাম, তারপর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে মাছটাকে হালকা ভেজে ঝোল করলাম। আর সত্যি মাছটার খুব টেস্ট ছিল। উনি তো জোর করে দিয়েছিলেন এবং দেওয়ার সময় বলেছিলেন যে মাছটা খেয়ে যদি স্বাদ না পান আমাকে বলবেন। কখনো ওই ওই দাদা না কখনো আমাকে বাংলাদেশের তো মনি বলে যে যদি স্বাদ না পাও আমারে বলবা, আবার কখনো বলে বলবেন। তা সত্যি মাছটার স্বাদ ছিল। এরপর ছেলেকে লেবু কেটে দিয়ে আমি চান করে আসলাম, একটু ঘরটা ডাস্টিং করলাম। ওই যে বলছি খুব গরম লাগছিল, অসহ্য গরম। তারপর দেখো একটু ডাল সেদ্ধ করে নিয়েছি, কাঁকরোল আলু ভাজা আর একটু মাছের তেল ছিল, ইলিশ মাছের তেল ভাজা আমি আমার ছেলে দুজনেই খুব ভালো খায়, ওইটাকে ভাজলাম। আর হচ্ছে মাছের ঝোল। ছেলে আর আমি ভাত বেড়ে খেয়ে নিলাম। আর ডালটা আমি নিয়েই নি, কেন বলো তো, মাছের তেল ভাজা আমার এত ভালো লাগে, মাছের তেল ভাজা আর মাছের ঝোল দিয়েই আমি খেলাম। এরপর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে একটুখানি চাল তার আচার বের করলাম। সেদিনকে করেছিলাম না, আমি সেদিনকে খেয়েছিলাম, আমার একটুও ভালো লাগেনি। বললাম না, বলেছিলাম যে আমি এত আচার করি কিন্তু সেদিনের চালতার আচারটা ভালো হয়নি, কিন্তু যখন পরে খাচ্ছি পরে আবার বেশ ভালোই লাগছে, জানো তো। সেদিনকে ভালো লাগেনি, পরে যেন মনে হচ্ছে না ভালোই তো হয়েছে।
তা এটা কি হয় বলো তো, যেদিনকে মাছ রান্না করি না, মাছ খাওয়ার পরে আমার ঘরে আচার থাকলে একটু খেতে ইচ্ছা করে, ওই টুকটুক করে একটু একটু করে বের করে খাই। দুপুরবেলা আচারটা খেয়ে তারপরে ভিডিওটা কমপ্লিট করে তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে একটু রেডি হয়ে নিলাম। আমি যাব, আমি একাই যাচ্ছি, আমি এখন একা যাওয়া শিখে গেছি বুঝেছো, একা একাই যেতে হয়, কারোর উপর ভরসা করতে নেই। আমি না যেদিনকে শাশুড়ির শাড়ি কিনতে গেছিলাম শনিবার দিনকে সন্ধ্যাবেলায়, আমাদের সেন্ট্রাল পার্কেই গণেশ পুজোর মেলা হচ্ছে, কোনোবার হয় না, এবার প্রথম হয়েছে। এবার শাশুড়ির শাড়ি কিনে হাঁটতে হাঁটতে আমি মেলার মধ্যে ঢুকেছিলাম। সেদিন না আমার কাছে টাকা ছিল না, শাশুড়ির শাড়িটা কিনে আর কি ব্যাগে অল্প একটু টাকা ছিল, এক দেড়শো টাকা মতন ছিল। এবার গিয়ে আমি অনেক কিছুই দেখছিলাম, আর আমার বেশি একটু দরকার ছিল ওই যে কুর্তির পালাজোর উপরে টপগুলো হয় না, সেইগুলো দেখলাম এক জায়গায় বুটিকে স্টল দিয়েছে, দেখলাম দুশো টাকা করে। আমি অবাক হয়ে গেলাম, দেখলাম ভালো জিনিস যেগুলো আজরাকের সেগুলো একটু দাম বেশি, তিনশো আশি চারশো এরকম, কিন্তু দুশো টাকারও আছে, বেশ ভালো। কিন্তু সেদিন আমার কাছে টাকা ছিল না বলে আমি নিতে পারিনি আর কি। তা আজকে যাচ্ছি, আমি বলছি দুটো টপ নেবো আর কি। ওই যে যখন ভিডিও করি না, বেশি দামি দেখবা, সত্যি কথা পরেই তো আমি ধুয়ে দিই বলো, কিছুক্ষণ কাজকর্ম করার পরে, তো ওগুলো কি আর দামি পরতে ইচ্ছা করে, একটুখানির জন্যে করি ভিডিও। তা ওই জন্যে অল্প দামের কয়েকটা টপ কিনতে চাইছি, ঢিলে ঢালা হবে, যেগুলো পরে কাজকর্ম করি তো কষ্ট হবে না অতটা। আর দেখো কি বড় বড় ঘাস, আর আমার না ঘাস দেখলে একটু একটুখানি দেখে দেখেই চলি, মনে হয় কি কুকুর টুকুর আবার যদি পটি ফটি করে রাখে, আমার ওই জিনিসটা খুব ঘেন্না লাগে। ওই জন্যে আমি ঘাস একদম দেখে দেখে তারপরে চলছিলাম। আর কত দোকান দেখো, কানের দুল, গলার হার ফার, এগুলোর দিকে আমি ফিরেও তাকাই না, পরিও না, তাকাইও না, আমার ইন্টারেস্টও নেই, সত্যি বলছি। তারপরে অনেক স্টল ছিল, একটা বাংলাদেশের স্টল, মানে ওনারা তো ডেকে ডেকে নিয়ে যান আর কি, দিদি আসুন। তো আমি কয়েকটা দেখলাম, রাজশাহী সিল্ক, ঢাকায় জামদানি টামদানি দেখলাম, আর আজরাকের টপগুলো দেখলাম তিনশো আশি চারশো।
চাল পাতলি যন্ত্রগতি পড়ছে বেগে মূর্ছায়, লাঙল খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর ছাই। চলে গাছের বংশ হচ্ছে ধ্বংস, পড়ছে দেদার ঝুপঝাপ।
তারপর কালচারাল প্রোগ্রামও হচ্ছিল, বাচ্চাদের নানান ধরনের গান আবৃত্তিও হচ্ছিল। তারপর আমি দুটো টপ নিয়েছি আর একটা কুর্তি নিয়েছি আর কি, বেশি দামের না, অল্প দামেরই নিয়েছি। আর এই আমাদের পাড়ার এক বৌদির সঙ্গে দেখা হয়েছিল, বৌদি বললো কি আমার তো চল্লিশ সাইজ লাগে, চল্লিশ থেকে বিয়াল্লিশ আর কি। আর ওখানে না সব ছিল চু মানে চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, বড় বড়। তা আমি আবার বলছি কি, ওই বুটিকে যে ভদ্রমহিলা ছিলেন, আমি বলছি কেউ কি রোগা নেই, সবাই মোটা? তো উনি হাসছেন, মানে আমার সাইজে উনি খুঁজেই পাচ্ছিলেন না। তারপরে দুটো পেয়েছিলেন। আর এই দোকানটায় আসলাম, আমার তো পুজোর সময় একটু বেড কভার কিনি, তা বেড কভার নিলাম হ্যান্ডলুমের।
ये कलर मिलेगा बेड कवर?
সেদিন আমি দেখেছিলাম, কিন্তু কি বলতো, ওই যে বললাম টাকা নিয়ে যায়নি বলে কিনতে পারিনি।
अच्छा अच्छा, बेड कवर कितना करके? सिक्स फिफ्टी।
তা আমি দুটো বেড কভার নিলাম আর কুশন কভার নিলাম, যেটা আমার খুব দরকার ছিল কুশন কভার।
आप कहाँ से आए हैं? बहुत बढ़िया,
বেড কভারগুলো সাড়ে ছশো করে, তা কমাচ্ছিলেন না, যেহেতু অনেকগুলো নিলাম বলে, দুটো বেড কভার কুশন কভার নিলাম বলে উনি ছশো করে রাজি হয়েছিলেন, হচ্ছিলেন না।
खोलने से ही अच्छा लगता है।
তারপরে বা লাস্টে বললেন ছশো পঁচিশ করে। আর আমি কুশন কভার নিয়েছি, কুশন কভারগুলো সত্তর টাকা পিস ছিল আর কি, তা আমি দশটা নিয়েছি। কুশন কভার লাগে আমার ঘরে চারিদিকে, মানে খাটে ফাটে ছড়ানো থাকে তো, দেখবে একটু বেশি থাকলে না একটু চেঞ্জ করে করে পাততে খুব ভালোই লাগে। এই দেখো এগুলো হচ্ছে হ্যান্ডলুমের নিয়েছি পাঁচটা, এটা নিয়েছি সত্তর টাকা করে নিয়েছে, এগুলো আর কমায়নি। আমি আমার না কাঁথা স্টিচের কুশন কভার খুব ভালো লাগে। এবার শান্তিনিকেতনে একটা বুটিকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তা অনেক দাম চেয়েছিল, এক একটা প্রায় সাড়ে চারশো, চারশো, সাড়ে চারশো এরকম করে চেয়েছিল। তা নিইনি, অত দাম দিয়ে আর নষ্টই হয়ে যাবে, মানে একশো দেড়শো অবধি হলে আমি নিতাম আর কি। কিন্তু খুব সুন্দর ছিল কাঁথা স্টিচগুলো। এই যে এই দশটা নিয়েছি আর কি, পাঁচটা করে সেট নিয়েছি। এই হলুদের ওপরে যে মোটিভটা আছে না, ওরকমই আকাশির ওপরেও ছিল, কিন্তু ওটা তিনটে ছিল বলে আর নিইনি। এই ইন্ডিগো কুর্তিটা সাড়ে তিনশো টাকা বলেছিল, বললো এগুলো আমি চারশো টাকা করে বেচি, যেহেতু মেলার শেষ দিক তো কমেই দিয়ে দিল। এগুলো দুশো টাকা করে। আমাক আমি যখন বললাম হেসে যে দিদি একটু কম নেবে না, কি জানি নিজেই বললো ঠিক আছে দুটো দেড়শো টাকা করে দিয়ে দিল, দুটো তিনশো টাকা। আমি ভাবতেই পারিনি এত কম দামে আমি কোনোদিনও পাইও নি। তা যাই হোক, অল্প দামের মধ্যেই দেখো হয়ে গেল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।